দেখো একটা এখানে শিবলিঙ্গ রয়েছে, আর যার মধ্যে প্রতিনিয়ত এই জল অভিষেক হতে থাকছে আর মালা পরানো রয়েছে, কি সুন্দর লাগছে। এখানে কিন্তু এই প্রদীপ দিয়ে সমস্ত কিছু এই কাজ হয়েছে। আর দেখো একটা কেদারনাথ মন্দিরের শেপ করেছে, আর যা দারুণ দেখতে লাগছে কেদারনাথ মন্দিরটিকে। হাজার হাজার মানুষ দেখো দর্শন করতে যাচ্ছে।
এই দেব দীপাবলি আরো একটা কারণে মানানো হয়, যেটা হচ্ছে মহাদেব। চলে এসেছি এখন আরাধনা ট্রাস্টে, আর তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। চলো দেখো লেজার শো হচ্ছে এখন, দেখো কত প্রদীপ।
প্রথমে ঢুকেই তোমরা দেখতে পাবে দুটি চৈতন্য এখানে রয়েছে, যা হাত তুলে আছে দেখো।
आइए, जब तक
ঠিক পাশেই রয়েছে দেখো জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী।
फायरवर्क्स की तैयारी होगी तब तक हम लेजर शो का थोड़ा आनंद लेते हैं। और जिनको भोजन की भी व्यवस्था तैयारी है, चालू हो गया है, आप प्रसाद लेके ही जाएं।
দেখো কত মানুষের সমাগম হয়েছে এই আরাধনা ট্রাস্টে, শুধু এই দেব দীপাবলি দেখবে বলে।
रंजन रंजन रंजन
আর দেখো এখানে অসংখ্য অনেক প্রদীপ জ্বেলেছে এখানে, এই জ্বালিয়ে এই দীপাবলি পালন করা হয় এখানে।
ज्योतिर्लिंग सजाया हुआ है, जगन्नाथ भगवान है, चैतन्य महाप्रभु। कई बार लगता है हम अयोध्या में खड़े हैं, कई बार लगता है हम बनारस में खड़े हैं, लेकिन वास्तव में हम haripal में खड़े हैं, जहां हरि की कृपा बरस रही है। बोलो जोर जोर से हरिदेश्वर भगवान की।
দেখো এখন এখানে কিন্তু লেজার শো শুরু হলো। আর এই লেজার শো দেখো তোমরা, তোমাদের দেখাচ্ছি। সামনে রয়েছে একটি দেখো আমাদের মহাদেবের মূর্তি, আর ওখানে মন্দির রয়েছে। এখন যাচ্ছি ভিতরের দিকে, এই যে ভিতরে মন্দির আছে সেই দিকে।
এই দীপ দীপাবলি কেন পালন করা হয় জানো? ব্যাপার হচ্ছে আমাদের যে দেওয়ালিটা হয় সেটা হলো মানুষের জন্য। এই যে দীপ দীপাবলি, এটা হচ্ছে আমাদের দেবতাদের দীপাবলি, যা হচ্ছে বেনারসেও হয়, আর আমাদের এখানে হুগলিতে হরিপালে এই আরাধনা ট্রাস্টে হয়, যেটা গত বছর আমি মিস করে গেছিলাম, কিন্তু এবছর মিস করিনি, চলে এসেছি। এখন যাচ্ছি ছাদে, আর ছাদ থেকে ভিউটা বেশ ভালো হবে, তাই জন্য তোমাদেরকে দেখাবো। চলো ছাদে উঠছি, উঠে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি।
দেখো চলে এসেছি এখন ছাদে, আর ছাদ থেকে কত সুন্দর ভিউটা লাগছে দেখো।
এই হচ্ছে একটা মন্দির আছে দেখো।
এখানে এবার শুরু হবে এই বাজি পোড়ানোর যে ব্যাপারটা, সেই ব্যাপারটা শুরু হবে। দেখো এই হচ্ছে বাজিতে আগুন লাগিয়ে দিয়েছি। এবার দেখো তোমাদেরকে সমস্ত কিছু দেখায়, চলো।
এই চাঁদে উঠে পারবো তুই আবার, বুঝলি বাড়া?
আগুনগুলো কিরম ভাবে যাচ্ছে
বলো তো কোথা দিয়ে যাচ্ছে,
একটার পর একটা ধরে যাচ্ছে কিভাবে।
এবার মাঝে মাঝে এসে দিলে তো আবার উল্টো দিকে ঘুরে।
আরে এবার চরকাটা ঘুরবে দেখ, এবার চরকাগুলো দেখ।
এই বাঁশকে পুঁতে বাঁশের মধ্যে এই বাজিগুলোকে সব বেঁধে এই কারুকার্যটা করা হয়, যা দেখতে দারুণ লাগছে। দেখো এইটা হরিপালে কালী পুজোয় বমবাজি হতো সেম ধরনের। এই কাছে মানে বাঁশের ওপরে এরকম বমকে বেঁধে বা বাজিকে বেঁধে তৈরি করা হয়, যা কিন্তু দেখতে অসাধারণ লাগে।
লাস্ট লাস্ট জায়গা লাস্ট। এখনো আছে। হ্যাঁ ওই তো উঠছে, পুরো পুরো উঠছে, ওই যে উঠে গেছে। আবার এই দেখ দেখ কেমন দেখ, দেখ কেমন দেখ।
দেখো কত তুবড়ি বাজি একসাথে এখানে জ্বালিয়ে দিয়েছে, আর কত হাইটে উঠছে দেখো।
দেখতে পেয়েছিস?
पिछली बार तो बहुत ना।
দেখতে পাচ্ছিস?
इवेंट वाला ही तो है ना, ये वृंदावन हालों में आता। क्या ये सब बाबू ने तो मेरे को ला दूंगा तो नहीं होता।
ভিডিওতে হাত দিয়ে।
এই দেব দীপাবলি আরও একটা কারণে মানানো হয়, যেটা হচ্ছে মহাদেব অর্ধ নারী হয়ে, মানে অর্ধ নারী রূপে আর আমাদের ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। তারপর থেকে কিন্তু এটাও পালন করা হয়। যা কিন্তু গণেশ বর দিয়েছিল ত্রিপুরাসুরকে আর বলেছিলেন যে কেউ বধ করতে পারবে না, তাই জন্য দেবতারা সব মানে স্বর্গ থেকে, তারপর হচ্ছে কাশি থেকে, সমস্ত জায়গা থেকে কিন্তু পালিয়ে গিয়েছিল। তো তারপর এই দেবতা কাশিতে মানে শিব বাবার অর্ধ নারী হয়ে বধ করে তারপরে এসেছিল আমাদের কাশী বিশ্বনাথে, অর্থাৎ বেনারসে। তারপর থেকে কিন্তু এই বেনারসে এই দেব দীপাবলিটা পালন করা হয়। আজকের দিনে কিন্তু বেনারসে দারুণ ব্যাপার, যদি কোনোদিন সুযোগ পাই তো বেনারসে যাব। তো আজকে আমাদের হুগলির মধ্যেই এখানে তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে একটা অসাধারণ ফিলিং আসছে। আর দর্শনটা করবো, চলো ভিতরে এখন যাওয়া যাক।
ভিতরে একটি বজরংবলী অর্থাৎ হনুমানজির মন্দির রয়েছে, সেই মন্দির দর্শন করতে যাচ্ছি এখন। দেখো কত ভিড় রয়েছে, সব দর্শনার্থীরা এখানে ভিড় জমিয়েছে।
এখন দেখো দর্শন করব বলে এই মন্দিরটিতে ভিতরে এখন যাচ্ছি। আর এখানেও কিন্তু প্রচুর প্রদীপ জ্বালানো রয়েছে। আর এই জায়গাটাতেই লেজার শো হচ্ছে দেখো। এখানে আছে জল, আর এখানে একটি মন্দির রয়েছে। চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক এখন।
কেদারনাথের যে থিমটা সেরকম তুলে ধরেছে,
তো এই হচ্ছে দেখো এখানে মানে একটি শিবলিঙ্গ রয়েছে। আর দেখো প্রদীপ দিয়ে সমস্ত যে কাজটি এই কেদারনাথ যে মন্দির, সেই মন্দিরটি করেছে দেখো। ভিতরে রয়েছে কিন্তু একটি বজরংবলীর মানে হনুমানজির মূর্তি। আর দেখো এই হচ্ছে লাইট দিয়ে মানে প্রদীপ দিয়ে কত সুন্দর একটা কেদারনাথ মন্দির বানিয়েছে, যা অসাধারণ দেখতে লাগছে। তোমাদের দেখাচ্ছি দেখো।
অসাধারণ লাগছে দেখো।
আর এখান দিয়ে দেখো জল বয়ে যাচ্ছে, আর সামনে রয়েছে একটি শিবলিঙ্গ, সেখানে জলটি পড়ছে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি চলো। কত প্রদীপ এখানে প্রজ্বলিত হয়ে আছে দেখো। এই দেখো সেই শিবলিঙ্গ, আর দেখো সেই জল যে ঝর্ণার মতো পড়ছে, আর বাবার মাথায় এখানে অভিষেক হচ্ছে, দারুণ দেখতে লাগছে।
এখানে কিভাবে আসবে তোমরা যদি হরিপালে নামতে হবে, হরিপালে নেমে বলবে আরাধনা ট্রাস্টে যাব, বাসদেবপুর যাব, তোমাদেরকে টোটো বা অটো নিয়ে চলে আসবে। আরেকটা করতে পারো, আমাদের যে তারকেশ্বর যায় 12 নম্বর রোড, সেই 12 নম্বর রোডের উপরে এই মানে হচ্ছে তার আরাধনা ট্রাস্ট পড়ে, যা হচ্ছে শ্রাবণ মাসে শ্রাবণী মেলার সময় তারকেশ্বর ধাম যেতে যে আরাধনা ট্রাস্ট পড়ে, সেই আরাধনা ট্রাস্ট। দারুণ দর্শন হলো, ভিতরে একটা প্রদীপ দিয়ে কেদারনাথের মানে মন্দিরটা যে সেটা তুলে ধরেছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখাচ্ছি পরে কোনো ব্লগ নিয়ে। টাটা।